অমর একুশে গ্রন্থমেলা দু হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বইপ্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন কথাশিল্পী সাগুফতা শারমীন তানিয়া। আমরা কথা বলবো তানিয়া আপার সাথে। তানিয়া আপা, এবার বইমেলায় একটু আগে কিনলাম তোমার বই দ্বিতীয় ভ্রান্তি পাশ, এইটি তোমার তৃতীয় গল্প গ্রন্থ বা ফোর্থ।
ফোর্থ।
মানে এই যে এই এই বইয়ে কয়টা গল্প, কেন এই গল্পগুলো রাখছো, বা নাকি একটা কালপর্বে লেখা তোমার সব গল্পগুলো রেখে দিছো?
কাল পর্ব বলা যেতে পারে। আর মানে গল্পগুলো এর আগে কোনো বইয়ে যায়নি সেরকম গল্প অবভিয়াসলি। আর হ্যাঁ, ষোলোটা গল্প আছে এটাতে।
দ্বিতীয় ভ্রান্তি পাশ এটা একটা গল্পের শিরোনাম, কিন্তু কিন্তু মানে কোনো মানে কোনো বিশেষ থিমের উপর কি গল্পগুলো রচিত, না আসলে গল্পগুলোই আলাদা?
হ্যাঁ, একটা গল্প শিরোনাম। না, থিম্যাটিকলি করা কাজ ছিল উত্তর দক্ষিণা, আর বলা যেতে পারে আনবাড়ির গল্পগুলোও কিছুটা থিম্যাটিক, কিন্তু এখানে থিম ঠিক সেইভাবে বলা যায় না।
হুম।
হ্যাঁ, মানে খুঁজলে হয়তো কিছু না কিছু মিলবে, কিন্তু এক্স্যাক্ট থিম অনুযায়ী সবকটা গল্প গাঁথা এরকম না, একেবারেই না।
তোমার লেখালেখিটা শুরু হয়েছিল কবে, কিভাবে?
এক্স্যাক্ট টাইম আমার মনে নাই। আমার মনে আছে আমি বাক্য লিখতে শুরু করার সময় থেকেই আমার খাতা ছিল, আমি যা মনে হয় এরকম গল্প ছোট ছোট লিখতাম, খুবই বাজে কিন্তু লিখতাম এবং কাউকে দেখাতাম না। এই কাউকে দেখাতাম না ফেজটা আমার একদম ছোটবেলা থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত ছিল, মানে এইচএসসি পর্যন্ত ছিল আর কি, পরেও ছিল কিছুটা।
মানে তোমার বইগুলো তো মানে আমি মনে করি যে মানে অন্তত লেখক মহলে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। পাঠকদের দিক থেকে তুমি সাড়াটা কেমন পাচ্ছ, বা সেই সাড়াটা তুমি আসলে টের পাও কিনা, বা তো আমলে নাও কিনা?
হ্যাঁ, পাঠকের কথাই শেষ কথা আলটিমেটলি, কারণ একটা জিনিস লিখে ফেলবার পরে তুমি কিন্তু আর ওটাতে কোনো টিকা টিপ্পনি ইউজ করতে পারবে না, কোনো ব্যাখ্যা চলে না আসলে। দিতে পারো কিন্তু ওটাতে তোমার আর কোনো হাত নেই, এবং পাঠক সেটা যেভাবে ইন্টারপ্রেট করবে, যেভাবে মনে নিবে বা যেভাবে প্রত্যাখ্যান করবে, সেটাই শেষ কথা। ফলে হ্যাঁ, যখন একেবারে অজেনা অজানা অপরিচিত মানুষেরও কোনো কোনো কথা শুনি যে ওদের কেমন লেগেছে কথাটা, আমার সাথে তোমার পরিচয়ও একইভাবে, চিনতাম না আমরা একজন আরেকজনকে, এবং তুমি আমাকে ফোন করেছিলে এখান থেকে লন্ডনে, তো ওই রকম হঠাৎ আসা ভালোবাসার এবং ফিলিংসের যে এগুলো, সেগুলো এখনো আসে এবং অদ্ভুতভাবে আসে, এবং সেটা মাঝে মাঝে মনে হয় যে ওর জন্যই বেঁচে থাকা, ওর জন্যই লেখা।
মানে লেখক হিসেবে যে আদর, লেখক হিসেবে আসলে যে রকম স্বীকৃতি তুমি পাচ্ছ, এবং মানে সেটা নিশ্চয়ই লেখালেখির যে উদ্যম বা যে আকাঙ্ক্ষা সেটাকে আরো বাড়িয়ে দেয়।
আমার এমনিতেই উদ্যম এবং আকাঙ্ক্ষা খুব বেশি, উদ্যমের শেষ নাই, অফুরন্ত উদ্যম এই বিষয়ে।
উদ্যমের শেষ নাই। এখন কি লিখছো, কি কি আসবে?
এখন আমি লিখছি কিছু কিছু ব্যাপার নিয়ে, এটা নিয়ে এখনই বলবো
হ্যাঁ, কেন না?
উপন্যাস লিখছি দুটো, গল্প তো আমি লিখি, রেগুলারলি লিখি। মানে গল্প লেখাটা আমার কাছে খুব আনন্দের একটা বিষয়। অনেকেই বলেন যে গল্পের এখন বাজার ছোট, উপন্যাসের বাজার বড় বা এ ধরনের কিছু, কিন্তু এই এই বাজার আমার মাথায় কাজ করে না, কারণ আমি নিজে এই বাজারে মানে একজন পাঠক হিসেবে ছিলাম এবং আমি যখন আমার প্রিয় লেখকদের কথা চিন্তা করি, উপন্যাসের অনেক আগে আমার কাছে হানা দেয়, আমার চিন্তায় হানা দেয় হচ্ছে তাদের ছোট গল্প।
বাজার তোমার মাথায় কাজ করে?
সো এটা একটা খুব এক্সট্রিমলি পাওয়ারফুল।
তোমার প্রিয় লেখক কার? তোমার প্রিয় লেখক কার?
অনেক প্রিয় লেখক,
না, তোমার তুমি তুমি যখন প্রিয় লেখক বলছিলা তখন তোমার মাথায় আসলে কার কার কথা মনে পড়ছিল? সেটা
অবভিয়াসলি বিমল করের কথা মনে হচ্ছে, ইলিয়াসের ছোট গল্প আমি খুব ভক্ত, শেখরের ছোট গল্প আমার খুব পছন্দ, মুরাকামির ছোট গল্পে অনেক উজ্জ্বল উপন্যাসের চেয়ে আমার কাছে লাগে, হাজিন আমার খুব পছন্দের। এই তো।
মানে এই মানে তুমি যখন নতুন কোনো গল্প লেখো তখন তোমার মধ্যে কোনো সাহিত্যিক প্রতিতুলনা কাজ করে যে তুমি কত ভালো লিখলা, সেটা তুমি কি তোমার প্রিয় লেখকদের কোনো কোনো গল্পে মানে তাদের স্ট্যান্ডার্ডের সাথে মিলাও
আহ এটা আমার কাছে মনে হয় যে এটা আসলে যে কোনো ক্রিয়েটিভ মিডিয়ামে, সেটা স্থাপত্য হোক, আর্ট হোক, এটার অসুবিধা হচ্ছে, বা লেখালেখি হোক, এটা অসুবিধা হচ্ছে যেই মাত্র আপনি লিখতে গেলেন, তুমি লিখতে গেলে সেই মাত্র সারা দুনিয়াতে যত মানুষ ভালো কাজ করেছে তারা প্রত্যেকে তোমার প্রতিদ্বন্দ্বী, এবং এই প্রতিদ্বন্দ্বিতাটা খুব পজিটিভ, কারণ এটা তোমাকে সহজে স্বস্তি দেয় না এবং তোমাকে বারবার নিজেকে চ্যালেঞ্জ করবার এবং নিজেকে প্রশ্ন করবার জন্য জাগিয়ে রাখে।
বা অবচেতনেও কাজ করে কিনা?
তো আমার মনে হয় এটা খুব জরুরি।
গদ্যে এই সাম্প্রতিক সময়ে তোমার মানে তোমার সতীর্থ যারা, তোমার আশপাশে যারা লিখছেন তাদের মধ্যে কারো কারো গদ্য তোমাকে তোমার এমন মনে হয়েছে যেটা তোমাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিল? এত ভালো লেগেছে কারো?
এটা খুব খুব একটা মানে ইয়ে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরে আমি যাব না, এখানে ফাঁদ আছে, ঘুঘু আছে।
কেন কেন কেন? ফাঁদ তুমি ভয় পাও কেন? তোমার তো তুমি তো সব ফাঁদ ছেদ করে ভেদ করে উঠে আসবা, উঠে আসবা।
না না না, উড়ে উড়ে গেছি।
কোনো ফাঁদ কি কাউ শেষ পর্যন্ত লেখককে থামাইতে পারে তার নিজের জায়গা থেকে?
না, লেখকের নিজের জায়গা সেটা তো একটা স্বয়ম্ভু, একটা সার্বভৌম জায়গা, সেটা আছে, কিন্তু লেখক তো আলটিমেটলি একজন মানুষ এবং মানবিক যে দুর্বলতাগুলো, এই কোনো একটা সমালোচনা শুনে সারাদিন আর কাজ করতে না পারা, কোনো একটা দলবাজিতে আটকে যাওয়া বা পা হড়কানো, এই এই ব্যাপারগুলো তো অবভিয়াসলি তাকে ডিস্টার্ব করে
না, দলবাজির কথা বললে বললেই মনে হলো, ধরো
না। আমি তোমার আগের প্রশ্নটার কারণে কথাটা বললাম।
না এখন তোমার কারো লেখা ভালো লাগতে পারে, এবং কারো লেখা যদি তোমার ভালো লাগে, ধরো তোমার লেখা আমার ভালো লাগে সেটা আমি অকুণ্ঠ চিত্তে আমি বলতে পারি, তোমার যদি কারো লেখা ভালো লাগে তুমি সেটা কেন সেটা বলবা না আর কি। মানে আমার প্রশ্নের জায়গাটা ছিল সেটা যে অন্য কোনো তোমার অনুজ বা তোমার সমসাময়িক অন্য কারো লেখা তোমার ভালো লাগছে কিনা।
এখানে কিছু কথা আছে। আমার অনুজ বলতে আমি কাকে বুঝি? আমার চেয়ে বয়সে অনুজ, না আমার চেয়ে লেখায় লেখা পরে প্রকাশিত হয়েছে এরকম?
হ্যাঁ, পরে পরে হয়তো লিখতে আসছে, পরে হয়তো লেখা প্রকাশিত হয়েছে বা
এখন আমার লেখা লিখিত হয়েছে যেই সময়, সেই সময়টা কিন্তু প্রকাশিত হওয়ার মাঝখানে এক দশক দুই দশকের ব্যবধান আছে।
অনেক আগে।
তো এই সমসাময়িক বা দশক এই ধরনের কথাগুলোতে আসলে it's it's very difficult to locate.
না, it's okay. তুমি এখন যখন লিখতে বসো তখন আসলে মানে তুমি লেখার বিষয়বস্তু ঠিক করো কিভাবে? ধরো
আমি ঠিক করি না, বিষয়বস্তু আমাকে ঠিক করে। কারণ এত সমসাময়িক
লেখো তো তুমি, বিষয়বস্তু তোমাকে লেখে না।
না, সমকালীন সমস্ত বিষয় যে আমাকে সমানভাবে মুভ করে তা তো না।
অবশ্যই না।
এবং কোনো কোনো জিনিস আমার পাশ কাটিয়ে যায়, কোনো কোনো জিনিস আমার ক্ষমতার পাশ কাটিয়ে যায়, যেহেতু আমার ক্ষমতার মধ্যে নাই ওটা নিয়ে লিখবো। আবার কোনো কোনোটা আমাকে ধরে বসে, আমার মনে হয় যে আমি এটা থেকে এটা হাত ছেড়ে বেরোতে পারছি না, আমার এটা লিখতে হবে, এরকম আর কি।
তোমার উপন্যাসগুলো নিয়ে আমরা আলাপে আসতে চাচ্ছিলাম যে তুমি যে দুটো উপন্যাস লিখতেছো সেইগুলোর প্লট কি আসলে?
প্লট বলে দিলে কেমন করে হবে, এটা কি কথা?
না, প্লট বলে দিলেই তো পাঠকরা হলো যারা এটা দেখবে তারা জানবে যে তারা কি নিয়ে কাজ করছে।
না, একটা একটা ফিকশনাল বায়োগ্রাফি, আরেকটা যুদ্ধ পরবর্তী বাংলাদেশ নিয়ে।
তোমার ফেসবুকের মধ্যে লেখা যে তুমি হলো full time mother, full time শিক্ষক, part time cat,
Part time alley cat,
alley cat. হ্যাঁ,
মানে রাস্তার বিড়াল।
রাস্তার বিড়াল কেন?
রাস্তার বিড়ালের কথাটা ইয়ে করে লেখা যে বিড়ালের যে অসম্ভব ডিগনিটি, কিন্তু তার মধ্যে একটা জিনিস আছে যে তুমি তাকে ওন করতে পারো না। সে তোমার কাছে আসবে, তোমার আদর নেবে, তোমাকে আদর দেবে, এবং কিছুটা তোমার কিছু সময়ের জন্য তোমার বশও হবে, কিন্তু তুমি আসলে তাকে ধরতে পারো নাই। সে একটা অসম্ভব রকমের স্বাধীন বন্য, মানে ওয়াইল্ড অ্যাট হার্ট একটা প্রাণী। সো ওই কারণে কোনো কারণে লেখা।
তাহলে আপা এই বইটা নিয়ে, বইটার গল্পগুলো নিয়ে আমাদের পাঠকদের জন্য যদি তুমি কিছু বলতে চাও, আমরা শেষ করবো আলাপটা কারণ সময়ের ব্যাপার আছে। আমাদের পাঠকদের জন্য যদি এমন কিছু বলতে চাও যেটা তাকে বইটা নিয়ে আগ্রহী করতে পারে।
এই বইটাতে আসলে আমি নানান রকমের মানুষকে নিয়ে কাজ করেছি, সমাজের নানান স্তরের মানুষ, সেটা শক্তি ঔষধালয়ের কবিরাজ হতে পারে, হোমিও হলের ডাক্তার হতে পারে, বা যে মানুষটি কোনো কিছুই করে না, মানে একরকমের হার্দিক একরকমের কৈবল্যবশত ওর কিছু করা হয় না। তো সেরকম মানুষজনকে নিয়ে লেখা, মানুষেরই গল্প, অবভিয়াসলি সব গল্পই মানুষেরই গল্প। আর আমাকে যা আলোড়িত করে বা করেছে সেগুলোকে আমি ধরতে চেষ্টা করেছি, কতটুকু সফল হয়েছে সেটা আসলে যিনি পড়বেন তিনিই আলটিমেটলি এই ভার্ডিক্টটা দেবেন, এর বাইরে আমি আর কিছু বলতে পারি না। তো।
অনেক ধন্যবাদ তানিয়া আপা আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, বই প্রহরে আমরা কথা বলছিলাম কথাশিল্পী সাগুফতা শারমীন তানিয়ার সাথে। ওনার চতুর্থ গল্পের বই দ্বিতীয় ভ্রান্তি পাশ, এটি প্রকাশ করেছে প্রথমা। এবং বই প্রহরের পরের পর্বে দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ।